আজ থেকে প্রায় 450 বছর আগের কথা, অর্থাৎ খ্রিস্টপূর্ব 2580 সালের দিকে মিশর ছিল তার সোনালি সময়ে। নীল নদীর শান্ত পানি মরুভূমিকে জীবন দিত। সেই সময় মিশরের রাজা ছিলেন এক ফারাও কুফু, যাকে গ্রিকরা কেওপস নামেও চিনত। খ্রিস্টপূর্ব 2589 সালে কুফু রাজা হন। তিনি ছিলেন অহংকারী, কিন্তু খুব দূরদর্শী। তিনি বিশ্বাস করতেন মৃত্যু তার শেষ নয়, মৃত্যুর পর দেবতা ওসিরিস তাকে অন্য জগতে নিয়ে যাবে, আর সেই জগতে পৌঁছাতে তার দেহ অক্ষত থাকা খুবই জরুরি। তাই তিনি ভাবলেন একটি এমন সমাধি বানাতে হবে যা কখনো নষ্ট হবে না। এই ভাবনা থেকে শুরু হলো ইতিহাসের সবচেয়ে বড় সমাধি, গ্রেট পিরামিড অফ gija. এই বিশাল প্রকল্পের দায়িত্ব দেওয়া হয় খ্যাতনামা স্থপতি হেমিওনুকে। তিনি ছিলেন তখনকার সময়ের মিশরের সবচেয়ে জ্ঞানী ব্যক্তি। খ্রিস্টপূর্ব 2580 সালের দিকে তিনি সারা দেশে দূত পাঠান দক্ষ কর্মী খুঁজতে। কয়েক মাসের মধ্যেই 20 থেকে 30 হাজার মজুর সংগ্রহ করা হয়। এরা কেউ দাস ছিল না, এরা ছিল শ্রমিক, যারা রুটি, মাছ, খেজুর আর টাকা পেত। পিরামিড তৈরির জন্য প্রয়োজন ছিল মিলিয়ন মিলিয়ন পাথর। চুনাপাথর আনা হতো তুরা অঞ্চল থেকে, আর সবচেয়ে শক্ত গ্রানাইট আনা হতো আসওয়ান থেকে, যা gija থেকে প্রায় 800 কিলোমিটার দূরে। খ্রিস্টপূর্ব 2575 থেকে 2570 সালের মধ্যে হাজারো শ্রমিক তামার হাতিয়ার দিয়ে এই সব পাথর কাটত। একটা বড় পাথর কাটতে কখনো পুরো দিন লেগে যেত। পাথরগুলো বড় কাঠের নৌকায় করে নীল নদী দিয়ে আনা হতো। নৌকা যখন পাথর ভর্তি হয়ে যেত, তখন নদী যেন কাঁপতে শুরু করত, এত ভারী ছিল সেই পাথরগুলো। পিরামিড তৈরি হয়েছিল তিনটি পাথরের মিলনে, গ্রানাইট, চুনাপাথর, ব্যাসাল্ট। এবার সবচেয়ে কঠিন কাজ পাথর তুলে নিয়ে যাওয়া। তখন মিশরে চাকা ব্যবহার করা হতো না, তাই শ্রমিকরা তৈরি করলো বিশাল র্যাম্প, মানে ঢালু পথ। পাথরগুলো স্লেজে বেঁধে দড়ি দিয়ে টেনে টেনে উপরে তুলত। এক একটি পাথর তোলার জন্য 20 থেকে 30 জন লোক দরকার হতো। তারা সবাই একই ছন্দে চিৎকার করত, হা হি হা হি। এই চিৎকারেই তাদের শক্তি আরও বাড়ত। দিনে প্রায় 40 থেকে 50টি পাথর বসানো যেত। এদিকে পিরামিডের ভেতরে তৈরি হচ্ছিল গোপন ঘর। সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘরটি ছিল কিংস চেম্বার, যেখানে রাখা হবে কুফুর মমি। এই ঘর বানানো হয় আসওয়ানের গ্রানাইট দিয়ে। এটা এতটাই শক্ত যে আজও মেশিন ছাড়া সহজে কাটা কঠিন। এর পাশাপাশি তৈরি হয় রহস্যময় গ্র্যান্ড গ্যালারি, একটি লম্বা ঢালু করিডর যা সরাসরি সমাধি কক্ষে নিয়ে যায়। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, পিরামিডের চারদিক উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমের সাথে প্রায় পুরোপুরি সোজা। তখন না ছিল কম্পাস, না ছিল প্রযুক্তি। শ্রমিকরা সূর্যের ছায়া আর আকাশের তারার অবস্থান দেখে দিক নির্ধারণ করত।
প্রায় 20 বছর ধরে শ্রমিকদের অক্লান্ত পরিশ্রমে তৈরি হয়েছিল পিরামিড। রোদ, বৃষ্টি, ঝড় সহ্য করে প্রতিদিন 10 থেকে 12 ঘন্টা কাজ করেন। শেষ দিকে পিরামিডকে সাদা চুনাপাথর দিয়ে ঢেকে দেওয়া হয়। খ্রিস্টপূর্ব 2566 সালে খুফুর মৃত্যু হয়। তার মমি কিংস চেম্বারে রাখা হয়। সাথে দেওয়া হয় সোনা, রূপা, খাবার, কাপড়, অস্ত্র, কারণ তারা বিশ্বাস করত মৃত্যুর পর এগুলো কারোর দরকার হবে। তারপর পিরামিড বন্ধ করে দেওয়া হয় চিরদিনের জন্য। আজও 4500 বছর পর গ্রেট পিরামিড পৃথিবীর 7টি আশ্চর্যের মধ্যে একটি। এটাই ফারাও কুফুর স্বপ্ন, যা সময়কেও হার মানিয়েছে। তো বন্ধুরা, হাজার হাজার বছর আগে মিশরের মরুভূমিতে যে তিনটি পিরামিড গড়ে উঠেছিল, সেগুলো শুধু পাথরের স্তূপ নয়, মানব ইতিহাসের সর্বশ্রেষ্ঠ রহস্যের প্রতীক। কোনো প্রযুক্তি ছিল না, আধুনিক মেশিন ছিল না, তবুও তৈরি হলো 25 লাখের বেশি পাথর দিয়ে পৃথিবীর সবচেয়ে নিখুঁত স্থাপত্য। আপনি যদি এই বিষয়ে আরও জানতে চান বা নিজের অভিজ্ঞতা আমাদের সঙ্গে ভাগ করতে চান, তাহলে কমেন্টে লিখে জানান। ধন্যবাদ।